আমরা আছি নবীগঞ্জ স্ট্যান্ডে। এখান থেকে আমরা যাওয়ার চেষ্টা করছি লাঙ্গলবন্দ স্নান ঘাটে। লাঙ্গলবন্দ যেতে যেতে আমরা যে রাস্তা পাড়ি দিচ্ছি সেই রাস্তার সৌন্দর্য অপূর্ব, আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব এর দৃশ্য, পিছনের দৃশ্য। এটা বিশেষ করে গ্রাম অঞ্চলে সম্ভবত অবস্থিত, ব্রহ্মপুত্র নদীর তীরে, এবং অমায়িক সুন্দর এই ব্রহ্মপুত্র নদীর তীর এবং এর পরিবেশ। আশা করি আপনারা আমার ভিডিওর সাথে থেকে লাঙ্গলবন্দ স্নানের বিভিন্ন দৃশ্য এবং লাঙ্গলবন্দ স্নানের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন এবং বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে স্নান করতে মানুষজন ভিড় করেন। আমি বিভিন্ন ধরনের মানুষের কাছে তাদের স্নান করার পর তাদের মতামত জানার চেষ্টা করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং লাঙ্গলবন্দ স্নানের ইতিহাস। প্রিয় বন্ধুরা, আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক ভক্তের সমাগমের কারণে গাড়ি যাওয়ার কোনো সুযোগ নেই। হাজার হাজার মানুষ এখানে সমাগম এবং অনেক অনেকগুলো অটো, সিএনজি এবং অটো রিক্সার জ্যাম এখানে দেখতে পাচ্ছেন। রাস্তায় আর কোনো অবস্থা বাকি নেই ভরে যাবার, আর হয়তো বা সামনে প্রচুর রোদ, এত রোদ আর ধুলোবালি, চেহারার অবস্থা বারোটা। তবু সমস্যা নেই, আমি আপনাদের সাথে আছি এবং লাঙ্গলবনের বিভিন্ন দৃশ্য এবং লাঙ্গলবন স্নানের বিভিন্ন তথ্য জানানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমি ইতিমধ্যে লাঙ্গলবন স্নানের যে অটো ঘাট, যেখানে গাড়ি তার গন্তব্যস্থল, সেখানে পৌঁছে গেলাম এবং আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম এ জায়গায়, অনেক মানুষের ভিড় এবং হাজার হাজার মানুষ তার এই পবিত্র গঙ্গা স্নানের জন্য এবং লাঙ্গলবন্দ স্নানের জন্য এখানে এসেছে। আমি সবকিছু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম। এটা হচ্ছে ঘাটের রাস্তা, এখানে অনেক মানুষ স্নানের জন্য যাচ্ছে সামনের দিকে, আবার যারা এদিকে আসছে ওনারা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে।
যাদের স্নান শেষ ওনারা বাসায় চলে যাচ্ছে এবং যারা স্নান এখনো করেননি, যারা এখনো পৌঁছাতে পারেননি, তারা আমার মতো সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। গরম আর ধুলোয় শরীরের অবস্থা খুবই খারাপ, মারাত্মক খারাপ। আমি এই মুহূর্তে লাঙ্গলবন্দ স্নানের আহ যে মেইন স্পট একদম মাঝামাঝি অবস্থান করছি। আপনারা অনেক মানুষের সমাগম এখানে দেখতে পাচ্ছেন। এই লাঙ্গলবন্দ স্নানের একটি সুন্দর দৃশ্য হলো কি জানেন, এখানে ফ্রিতে অনেকে খাবার খাওয়ায়, অনেকে শরবত বিতরণ করে। এই গরমে হাজার হাজার মানুষের সমাগম এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। এই তীর্থস্থানে সবাই তার পাপ মোচন করার জন্য এবং ভগবানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এখানে এসেছেন। সবাই আশা করি আমার ভিডিওর সাথে থেকে ভিডিও উপভোগ করবেন এবং লাঙ্গলবন্দ স্নানের সেই অমায়িক সুন্দর দৃশ্য উপভোগ করবেন। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সবাই ভিডিওর সাথে থাকবেন সেই অনুরোধ রইল সবার প্রতি।